চিকেন পোলাও রেডি। চলো আজ তোমাদের সাথে শেয়ার করি চিকেন পোলাওয়ের রেসিপি। কিছুই না জানো তো, ওই ভাত মাংস আলাদা করে করার থেকে আমার মনে হয় এটা খুব চটপটে হয়ে যায়। সেই জন্যই সকাল সকাল চাল ভিজিয়ে রেখেছিলাম আর তার সাথে চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম। চিকেন ম্যারিনেশন যেভাবে করি সেভাবেই, শুধু তার সাথে একটু টক দই দিয়েছি, আর মাংসের মশলা যেভাবে করি সেভাবেই। তারপরে শুধু প্রেশার কুকারে রান্নাটা হবে, আর কিচ্ছু না। প্রেশার কুকারে গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিলাম। শুধু একটু তেলের মধ্যে চিনি দিয়ে দেবে, তাহলে না কালারটা ভীষণ সুন্দর আসে। দেখো চিকেন কষাতে কষাতে তেল কিন্তু বেরিয়ে গেছে। এবার আমরা চালটা দিয়ে দেবো। চাল যতটা মেপে দেবে তার ডবল জল, মানে এই যে আমি স্টিলের গ্লাসের এক গ্লাস চাল ভিজিয়ে রেখেছিলাম, তাই আমি দু গ্লাস জল দিলাম। সেটা গরম জলও দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। তারপরে ঢাকা দিয়ে দেবে। এবার চাল অনুযায়ী তোমরা যেই চাল খাও সেই অনুযায়ী সিটি দিয়ে দেবে। আমি তিনটে সিটি দিয়ে নিয়েছি। আর তারপরেই কিন্তু হাওয়া বেরোনোর অপেক্ষা। ব্যাস আমাদের একদম চিকেন পোলাও কিন্তু রেডি। একদম ঝরঝরে ফ্রেশ, খুব টেস্টি একটা খাবার। সাথে স্যালাড নিয়ে নাও, আর পারলে রায়তা নিয়ে নাও, ভীষণ ভালো লাগবে খেতে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। বাই।